Hello friends, welcome to Job Guide. দু হাজার একুশ সালে এসএসসি জিডিতে জেনারেল অ্যাওয়ারনেসের যে সমস্ত প্রশ্নগুলো এসেছিল তার এমসিকিউ পর্ব সিক্সটি ওয়ান আজ আমরা দেখে নেব। আগেই আমরা ষাটটি ভিডিও দেখে নিয়েছি, আর তিনটি ভিডিও কমপ্লিট করলে দু হাজার একুশ সালের এসএসসি জিডিতে এসেছিল। আজকে আমরা দশই ডিসেম্বর দু হাজার একুশের শিফট ওয়ান দেখে নেব। এর আগে নভেম্বর দু হাজার একুশের যে তিরিশটি সেট করানো হয়েছিল তার পিডিএফটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া রয়েছে, তোমরা দেখে নিও। চলো শুরু করা যাক। পণ্ডিত সারঙ্গদেবের সঙ্গীতা রত্নাকর কয়টি অধ্যায় নিয়ে গঠিত? এগারোটি, পাঁচটি, নয়টি না সাতটি? পণ্ডিত সারঙ্গদেব তেরো শতকে সঙ্গীতা রত্নাকর লিখেছিলেন। এটি সাতটি অধ্যায় নিয়ে গঠিত, অপশন ডি। এটি ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের একটি গ্রন্থ যা হিন্দুস্তানি এবং কার্নাটিক শাস্ত্রীয় সঙ্গীত সম্পর্কে তথ্য প্রদান করে। পরের প্রশ্ন, দু হাজার উনিশ কুড়ি অর্থ বছরে বাজেট ঘাটতি হিসেবে ভারতের জিডিপির কত শতাংশ রেকর্ড করা হয়েছিল? পাঁচ দশমিক দুই তিন শতাংশ, ছয় দশমিক চার দুই শতাংশ, তিন দশমিক পাঁচ ছয় শতাংশ না চার দশমিক পাঁচ নয় শতাংশ? দু হাজার উনিশ কুড়ি অর্থ বছরের ঘাটতি ছিল ভারতের জিডিপির চার দশমিক পাঁচ নয় শতাংশ, অপশন ডি। এবং দু হাজার বাইশ তেইশ সালের Comptroller General of Accounts C G এর অনুসারে ভারতের রাজস্ব ঘাটতির পরিমাণ ছয় দশমিক চার শতাংশ। পরের প্রশ্ন, কোন রাজ্য শূন্য বাজেটের প্রাকৃতিক চাষের অর্থাৎ জিরো বাজেট ন্যাচারাল ফার্মিংয়ের পথপ্রদর্শক? কর্ণাটক, সিকিম, বিহার না অন্ধ্রপ্রদেশ? ভারতবর্ষের প্রথম রাজ্য যারা শূন্য বাজেটের প্রাকৃতিক চাষ শুরু করেছে তা হলো Karnataka, option A. Zero budget natural farming এর অর্থ হলো কোনো রকম সার, কীটনাশক বা অন্য কোনো বাহ্যিক উপকরণ ছাড়াই ফসল ফলানো। জিরো বাজেট শব্দটি সব ফসলের উৎপাদন খরচকে শূন্য বোঝায়। পরের প্রশ্ন, নিচের কোন ভিটামিন মানবদেহে কোষকে একত্রে ধরে রাখতে সাহায্য করে? Vitamin E, vitamin K, vitamin A, vitamin C. মানবদেহের কোষকে একত্রে ধরে রাখতে সাহায্য করে ভিটামিন সি, অপশন ডি। পরের প্রশ্ন, উৎপাদনশীলতা বৃদ্ধি, গুণগত মান উন্নয়ন করা, পাট চাষিদের ভালো দাম নিশ্চিত করা এবং হেক্টর প্রতি ফলন বাড়ানোর লক্ষ্যে কোন সালে জাতীয় পাট নীতি প্রণয়ন করা হয়েছিল? দু হাজার পাঁচ, দু হাজার সাত, দু হাজার তিন না দু হাজার নয়? ভারতবর্ষে পাট নীতি প্রণয়ন করা হয়েছিল দু হাজার পাঁচ সালে, অপশন এ। পরের প্রশ্ন, শিখ গুরুদ্বার আইন পাশ করা হয়েছিল কোন সালে যা শিরোমণি গুরুদ্বার প্রবন্ধক কমিটি নিয়ন্ত্রণ করে? উনিশশো উনিশ, উনিশশো একচল্লিশ, উনিশশো পাঁচ না উনিশশো পঁচিশ? শিখ গুরুদ্বারা আইন পাশ করা হয়েছিল উনিশশো পঁচিশ সালে, অপশন ডি। শিরোমণি গুরুদ্বার প্রবন্ধক কমিটি এর গঠন হয়েছিল ষোলোই নভেম্বর উনিশশো কুড়িতে। এর সদর দপ্তর অমৃতসরে অবস্থিত।
বর্তমানে শিরোমণি গুরুদ্বার প্রবন্ধক কমিটি হিমাচল প্রদেশ এবং পাঞ্জাবের বিভিন্ন গুরুদ্বারাগুলোকে নিয়ন্ত্রণ করে। পরের প্রশ্ন, বড়লাচা গিরিপথের বিপরীত দিকে চন্দ্র ও ভাগা দুটি প্রবাহ মিলে নিচের কোন নদী গঠন করেছে? সিন্ধু, চেনাব, ঝিলাম না রবি? চন্দ্র এবং ভাগা এই দুটি প্রবাহ মিলে গঠন করেছে চেনাব নদী, অপশন বি। সিন্ধুর পাঁচটা উপনদী রয়েছে, ঝেলাম, চেনাব, রবি, বিয়াস এবং সতলুজ। ইন্দাস অর্থাৎ সিন্ধু নদীর উৎপন্ন হয়েছে মানসরোবর লেকের কাছে কৈলাস রেঞ্জ থেকে। ঝিলামের উৎপত্তি হয়েছে ভেরিনাগ থেকে। চেনাবের উৎপন্ন হয়েছে বারালাচা পাস থেকে। রবি নদীর উৎপত্তি হয়েছে রোহতাং পাসের কাছে। বিয়াস নদীর উৎপত্তি হয়েছে রোহতাং পাসের কাছে বিয়াস কুণ্ড থেকে। আর সতলুজ নদীর উৎপত্তি হয়েছে মানসরোবরের কাছে রাক্ষস হ্রদের থেকে। উনিশশো ষাট সালে বিশ্ব ব্যাংকের মধ্যস্থতায় ভারত এবং পাকিস্তানের মধ্যে সিন্ধু জল চুক্তি স্বাক্ষরিত হয়েছিল, যার মাধ্যমে ইন্দাস, ঝেলাম এবং চেনাব নদী আসে পাকিস্তানের আন্ডারে এবং রবি, বিয়াস, সতলুজ আসে ইন্ডিয়ার আন্ডারে। পরের প্রশ্ন, এশিয়ার প্রথম সৌরচালিত টেক্সটাইল মিল শীঘ্রই কোথায় কার্যকর হবে? গুজরাট, কেরালা, মহারাষ্ট্র না রাজস্থান? এশিয়ার প্রথম সৌরচালিত টেক্সটাইল মিল মহারাষ্ট্রে কার্যকর হবে, অপশন সি। পরের প্রশ্ন, দু হাজার কুড়ি সালের অক্টোবর মাসে ভারতের প্রথম সমুদ্র বিমান পরিষেবা কোন রাজ্যে শুরু হয়েছিল? গুজরাট, গোয়া, মহারাষ্ট্র না কেরালা? দু হাজার কুড়ির অক্টোবরে ভারতের প্রথম সমুদ্র বিমান পরিষেবা চালু হয়েছিল গুজরাট রাজ্যে, অপশন এ। একত্রিশে ডিসেম্বর দু হাজার কুড়িতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আহমেদাবাদের সবরমতী রিভার ফ্রন্ট এবং গুজরাটের নর্মদা জেলার কেভাদিয়ার কাছে স্ট্যাচু অফ ইউনিটির মধ্যে ভারতের প্রথম সি প্লেন পরিষেবা চালু করেছিলেন। পরের প্রশ্ন, নিচের কোনটি আর কে নারায়ণের বই? Angry River, Swami and Friends, Roads to Mussoorie, the Blue Umbrella. এই চারটির মধ্যে আর কে নারায়ণ লিখেছেন Swami and Friends, option B. Angry River, Roads to Mussoorie, the Blue Umbrella এই তিনটি বই লিখেছেন রাস্কিন বন্ড। আর কে নারায়ণের কিছু বিখ্যাত বই হলো Swami and Friends, the Bachelor of Arts, the Dark Room, the English Teacher, Mister Sampath, the Financial Expert, Waiting for Mahatma, the Guide, the Man Eater of Malgudi, the Vendor of Sweets. আর একটা জনপ্রিয় বই হলো মালগুডি ডেজ। এছাড়াও তার আরও অনেক বিখ্যাত বই রয়েছে। পরের প্রশ্ন, এফএম রেডিও পেটেন্ট করার জন্য নিচের কাকে কৃতিত্ব দেওয়া হয়? Nikola Tesla, Carl Benz, Edwin H Armstrong না John Baird? F M radio patent করিয়েছিলেন Edwin H Armstrong, option C.
এডউইন হাওয়ার্ড আর্মস্ট্রং উনিশশো তেত্রিশ সালে এফএম রেডিও আবিষ্কারের কৃতিত্ব পেয়েছিলেন। পরের প্রশ্ন, নিম্নলিখিতগুলির মধ্যে কে দু হাজার চোদ্দ সালে প্রথম ভারতীয় বংশোদ্ভূত এনবিএ খেলোয়াড় হয়েছিলেন? গুরসিমরান ভুলার, সৎপ্রকাশ যাদব, বিশেষ ভৃগুবংশী, আকিলান প্যারি। দু হাজার চোদ্দ সালে এনবিএ খেলোয়াড় প্রথম ভারতীয় বংশোদ্ভূত হলেন গুরসিমরান ভুলার, অপশন এ। পরের প্রশ্ন, অ্যালবার্টস শব্দটি নিচের কোন খেলায় ব্যবহৃত হয়? Golf, polo, fencing, rugby. Alberts এই শব্দটি গলফ খেলায় ব্যবহৃত হয়, অপশন এ। পরের প্রশ্ন, নিচের কোন বইটি সুধামূর্তি রচিত? Interpreter of Maladies, Unaccustomed Earth, the Namesake, Mahasweta. এই চারটির মধ্যে সুধামূর্তি লিখেছেন মহাশ্বেতা, অপশন ডি। বাকি যে তিনটি বই Interpreter of Maladies, Unaccustomed Earth, the Namesake, এই তিনটি বই লিখেছেন ঝুম্পা লাহিড়ী। পরের প্রশ্ন, নভেম্বর দু হাজার কুড়িতে মার্সিডিজ বেঞ্জ সম্ভাব্য H N I high net worth individual গ্রাহকদের আর্থিক সুবিধা দেওয়ার জন্য কোন ব্যাংকের সাথে সহযোগিতা করেছে? এসবিআই, এইচডিএফসি, ইন্ডাসইন্ড না আইসিআইসিআই? মার্সিডিজ বেঞ্চের গাড়িগুলির অনেকটা দাম। যে সমস্ত ধনী ব্যক্তি অর্থাৎ হাই নেট ওয়ার্থ ইন্ডিভিজুয়াল যাতে সহজে এই গাড়ি কিনতে পারে তার জন্য Mercedes Benz State Bank of ইন্ডিয়ার সাথে পার্টনারশিপ করেছে, অপশন এ। পরের প্রশ্ন, দু হাজার একুশ সালে টোকিওতে অনুষ্ঠিত প্যারা অলিম্পিকে নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কে রৌপ্য পদক জিতেছিল? যোগেশ কাঠুনিয়া, সুমিত আন্তিল, অবনী লেখরা, মনীষ নারওয়াল। দু হাজার একুশ সালে টোকিওতে প্যারা অলিম্পিক হয়েছিল, সেখানে রৌপ্য পদক জিতেছিলেন যোগেশ কাঠুনিয়া, অপশন এ। প্যারা অলিম্পিকে ভারতের র্যাঙ্ক ছিল ফিফটি সেভেন, সেখানে ভারত সোনা পায় নয়টি, রূপো পায় বারোটি, ব্রোঞ্জ পায় দশটি, মোট একত্রিশটি পদক পেয়েছিল। এবং টোকিওতে দু হাজার একুশ সালে যে অলিম্পিক হয়েছিল সেখানে ভারত সাতটি পদক পেয়েছিল, গোল্ড ছিল একটি, সিলভার ছিল দুইটি এবং ব্রোঞ্জ ছিল চারটি। পরের প্রশ্ন, মুসা প্যারাডিসিকিয়া সাধারণত ড্যাশ নামে পরিচিত। আপেল, তরমুজ, পেয়ারা, কলা। মুসা প্যারাডিসিকিয়া এটি হলো কলার বিজ্ঞানসম্মত নাম, অপশন ডি। আপেলের বিজ্ঞানসম্মত নাম মালুস পোমিলা, তরমুজের ক্রিটুলাস ল্যানাটাস, পেয়ারার সিডিয়াম গুয়েভা, কলার তিনটি হয় মুসা প্যারাডিসিকিয়া, মুসা বালবিসিয়ানা এবং মুসা অ্যাকিউমিনাটা। পরের প্রশ্ন, চতুর্থ থেকে নবম শতাব্দীর মধ্যে কাঞ্চিপুরম কোন রাজ্যের রাজধানী ছিল? পাণ্ড্য, চেরা, পল্লব না চোলা? চতুর্থ থেকে নবম শতাব্দী পর্যন্ত দক্ষিণে পল্লবরা রাজত্ব করেছিল, সেই সময় কাঞ্চিপুরম তাদের রাজধানী ছিল, অপশন সি। পরের প্রশ্ন, দু হাজার কুড়ি সালের নভেম্বরে নিচের কোনটিকে ইউনেস্কো বায়োস্ফিয়ার রিজার্ভ হিসেবে ঘোষণা করা হয়েছিল? Panna biosphere reserve, Nilgiri biosphere reserve, Mannar উপসাগর না নন্দাদেবী বায়োস্ফিয়ার রিজার্ভ? দু হাজার কুড়ির নভেম্বরে ইউনেস্কো বায়োস্ফিয়ার রিজার্ভের মর্যাদা পেয়েছিল Panna biosphere reserve, option A. ভারতে আঠারোটি বায়োস্ফিয়ার রিজার্ভ রয়েছে, কিন্তু এদের মধ্যে মাত্র বারোটি ইউনেস্কো দ্বারা স্বীকৃত। সেগুলি হলো নীলগিরি, যা কেরালা কর্ণাটকে অবস্থিত, এটা ইউনেস্কোর মর্যাদা পেয়েছিল দু হাজার সালে। গালফ অব মান্নার ইউনেস্কোর বায়োস্ফিয়ার রিজার্ভ হিসেবে মর্যাদা পেয়েছিল দু হাজার এক সালে, এটি তামিলনাড়ুতে অবস্থিত। সুন্দরবন পেয়েছিল দু হাজার এক সালে, এটি পশ্চিমবঙ্গে অবস্থিত। নন্দাদেবী পেয়েছিল দু হাজার চার সালে, এটা উত্তরাখণ্ডে অবস্থিত। নকরেক পেয়েছিল দু হাজার নয় সালে, এটি মেঘালয়তে অবস্থিত। পাঁচমারি পেয়েছিল দু হাজার নয় সালে, এটি মধ্যপ্রদেশে অবস্থিত। সিমলিপাল, এটি উড়িষ্যাতে অবস্থিত, ইউনেস্কো বায়োস্ফিয়ার রিজার্ভের মর্যাদা পেয়েছিল দু হাজার নয় সালে। আচনাকামার অমরকন্টক, এটি দু হাজার বারো সালে মর্যাদা পেয়েছিল, এটি মধ্যপ্রদেশ এবং ছত্তিশগড়ে অবস্থিত। গ্রেট নিকোবর মর্যাদা পেয়েছিল দু হাজার তেরো সালে, এটি আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে অবস্থিত। অগস্ত্যমালাই, এটি কেরালাতে অবস্থিত, এটি মর্যাদা পেয়েছিল দু হাজার ষোলো সালে। কাঞ্চনজঙ্ঘা পেয়েছিল দু হাজার আঠেরো সালে, এটি সিকিমে অবস্থিত। পান্না, এটি দু হাজার কুড়ি সালে মর্যাদা পেয়েছিল, এটি মধ্যপ্রদেশে অবস্থিত। পরের প্রশ্ন, নিচের কোন জাদুঘরটি কটকে অবস্থিত? জাতীয় জাদুঘর, ভারতীয় জাদুঘর, সালারজং মিউজিয়াম না নেতাজি জন্মস্থান জাদুঘর? কটকে অবস্থিত নেতাজি জন্মস্থান জাদুঘর, অপশন ডি। কটকে নেতাজি সুভাষচন্দ্রের পৈতৃক বাড়িকে জাদুঘরের মর্যাদা দেওয়া হয়েছিল দু হাজার চার সালে। সালারজং জাদুঘর, এটি হায়দ্রাবাদে অবস্থিত, এটি উনিশশো একান্ন সালে প্রতিষ্ঠিত হয়েছিল। ভারতীয় জাদুঘর, এটি কলকাতাতে অবস্থিত, এটি আঠারোশো চোদ্দ সালে স্থাপন করা হয়েছিল। জাতীয় জাদুঘর, এটি দিল্লিতে অবস্থিত, স্থাপনা হয়েছিল উনিশশো উনপঞ্চাশ সালে। পরের প্রশ্ন, হরপ্পা সাইট রংপুর বর্তমান ভারতের কোন রাজ্যে অবস্থিত? হরিয়ানা, রাজস্থান, গুজরাট, হিমাচল প্রদেশ। রংপুর বর্তমানে গুজরাটে অবস্থিত, অপশন সি। পরের প্রশ্ন, নিচের কোনটি কেন্দ্রীয় স্তরের কর পণ্য ও পরিষেবা করের অন্তর্ভুক্ত হয়েছে? বিনোদন কর, অক্ট্রয়, আবগারি শুল্ক না ক্রয় কর? অতীতে আবগারি শুল্ক কেন্দ্রীয় স্তরের একটি কর ছিল, পরবর্তীকালে যা পণ্য ও পরিষেবা কর অর্থাৎ জিএসটির অন্তর্ভুক্ত হয়েছে। জিএসটি ভারতবর্ষে চালু হয়েছিল ফার্স্ট জুলাই দু হাজার সতেরো থেকে।
পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন বিবৃতিটি সঠিক? সুপ্রিম কোর্টের একজন বিচারপতি রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দেন। সুপ্রিম কোর্টের একজন বিচারপতি প্রধানমন্ত্রীর কাছে পদত্যাগপত্র জমা দেন। সুপ্রিম কোর্টের একজন বিচারপতি উপরাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দেন। সুপ্রিম কোর্টের বিচারক অ্যাটর্নি জেনারেলের কাছে পদত্যাগপত্র জমা দেন। এদের মধ্যে সঠিক হলো সুপ্রিম কোর্টের বিচারপতি রাষ্ট্রপতির কাছে তার পদত্যাগপত্র জমা দেন। এটি রয়েছে সংবিধানের একশো চব্বিশের দু নম্বর সাবক্লজে। পরের প্রশ্ন, উনিশশো উনিশ সালের জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড কোথায় হয়েছিল? আম্বালা, অমৃতসর, লাহোর, পাঠানকোট। উনিশশো উনিশ সালের তেরোই এপ্রিল জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড হয়েছিল অমৃতসরে, অপশন বি। পরের প্রশ্ন, ভারতের সংবিধানের কোন সংশোধনী আইনে রাজ্যের নীতির নির্দেশমূলক নীতি হিসেবে একটি রাজ্যের আয়, মর্যাদা, সুযোগ সুবিধা এবং সুযোগের বৈষম্য কমানো প্রয়োজন? সাতচল্লিশতম, বিয়াল্লিশতম, চুয়াল্লিশতম, বাহান্নতম। একটি রাজ্যের আয়, মর্যাদা, সুযোগ সুবিধা এবং সুযোগের বৈষম্য কমানো প্রয়োজন, এটি চুয়াল্লিশতম সংবিধান সংশোধনীতে উল্লেখ করা হয়েছিল, অপশন সি। চুয়াল্লিশতম সংবিধান সংশোধনী পাস হয়েছিল উনিশশো আটাত্তর সালে। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।